Hello viewers, digital English YouTube চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের আমাদের এই Degree চেঞ্জের চতুর্থ পর্ব, আর এই পর্বে আমরা একটু ভিন্ন ধরনের Degree change নিয়ে কথা বলবো বা এক্সপ্লেইন করব। আগে আমরা যেগুলো ব্যাখ্যা করেছি তো সেগুলো থেকে সম্পূর্ণ ভিন্ন ধরনের। আর আগের ভিডিওগুলি যদি মিস করে থাকো তাহলে I button থেকে অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের মধ্যে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিও। আর সহজ পদ্ধতিতে এবং খুব technical উপায়ে English grammar শেখার জন্য এবং Degree change শেখার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো, thank you so much. আজকে যে ডিগ্রিগুলো নিয়ে কথা বলবো সেগুলো শুধু কম্পারেটিভ এবং পজিটিভ এই দুটোর মধ্যেই সীমাবদ্ধ থাকে। তো পজিটিভ থেকে কম্পারেটিভে যাওয়া যায় আর কম্পারেটিভ থেকে পজিটিভে আসা যায়, এই দুটোই চেঞ্জ করা যায়। ওকে, তো পজিটিভে যদি অ্যাজ অ্যাজ থাকে, that means এই ধরনের শব্দগুলো দিয়ে যদি কোনো সেন্টেন্স থাকে তাহলে সেটাকে কম্পারেটিভ ডিগ্রিতে ট্রান্সফর্ম করার জন্য নো সুনার হ্যাড দেনের হেল্প নিতে হবে। ওকে, সো একটা এক্সাম্পল আমি এখানে দিয়েছি, তো এটা আমি এক্সপ্লেন করলেই তোমাদের কাছে সেটা আশা করি খুব সহজ মনে হবে। তো যদি no sooner had dot dot than বা অ্যাজ সুন অ্যাজের ব্যবহার যদি কিছুটা জেনে থাকো তাহলে এই ধরনের Degree change করতে খুব সহজ মনে হবে। তো যদি কম্পারেটিভে এটা কনভার্ট করা হয় তাহলে ফার্স্ট কি করব আমরা, অ্যাজ সুন অ্যাজ এর পরিবর্তে নো সুনার হ্যাড এই শব্দটা ইউজ করব, নো সুনার হ্যাড, এরপরে যা আছে সেটা লিখব। তো the man এটা আছে, কিন্তু এখানে যে ভার্বের সেকেন্ড ফর্মটা রয়েছে, that means V2 যে রয়েছে, সেটাকে আমাদের ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম তৈরি করতে হবে। সো এটা হচ্ছে V2, তাহলে সি থেকে এসেছে স, এর থার্ড ফর্ম বা পাস্ট পার্টিসিপল ফর্ম হবে সিন, তাহলে আমাদের এখানে সিন বসাতে হবে। ওকে, সিন, তারপরে যা আছে আ টাইগার tiger. এরপরে এখানে একটা কমা চিহ্ন রয়েছে, আর এই কমা চিহ্নর পরিবর্তে আমরা than, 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 than এই শব্দটা ইউজ করব। ওকে, তারপরে যা আছে সম্পূর্ণই বসে যাবে, he ran away. তাহলে বিষয়টা হচ্ছে যে অ্যাজ সুন অ্যাজ দিয়ে যদি কোনো positive degree থাকে তাহলে সেটাকে কম্পারেটিভ ডিগ্রিতে পরিবর্তন করার জন্য আমাদের নো সুনার হ্যাড দেনের ব্যবহার নিতে হবে। আর নো সুনার হ্যাড ব্যবহার করার জন্য আমরা কিভাবে সেটাকে ইউজ করছি ভালো করে দেখো যে অ্যাজ সুন অ্যাজ এর পরিবর্তে আমরা নো সুনার হ্যাড এইটুকুটা নিয়ে আসছি, দেন তারপরে যে সাবজেক্টটা থাকে সেই সাবজেক্টটা বসে যাচ্ছে, তারপরে যে ভার্বটা থাকছে সেই ভার্বটার পাস্ট পার্টিসিপল ফর্ম ইউজ করছি, তারপরে যে কমার চিহ্নটা থাকে সেই কমা চিহ্নর পরিবর্তে আমরা দেন শব্দটা ইউজ করছি এবং বাকি সম্পূর্ণ ওয়ার্ড বজায় থাকবে বা যা থাকবে সেগুলোই লিখতে হবে। ক্লিয়ার? তো আরও একটা এক্সাম্পল আমি ব্যাখ্যা করছি, তাহলে বিষয়টা আরও খুব সহজ মনে হবে। তো দেখো যে as soon as I entered the room, comma, the boys stood up. তো এই সেন্টেন্সে এখানে আমরা অ্যাজ সুন অ্যাজ পেয়েছি, তাহলে এটা আমরা নো সুনার হ্যাড দেন শব্দ দিয়ে এটাকে কম্পারেটিভে নিয়ে যাব। আর এর আগে তো আমি সেটা দেখালাম কিভাবে সেটা কম্পারেটিভ ডিগ্রিতে কনভার্ট করা হচ্ছে। তো আশা করি এটাও তোমরা পারবে নিজে নিজেই। তো এখানে নো সুনার হ্যাড হ্যাড এটা হবে, তারপরে কি হবে, তারপরে যে সাবজেক্টটা আছে so I, no sooner had I, এরপরে ভালো করে লক্ষ্য করো যে এখানে এন্টার্ড, এই যে এটা V2, that means ভার্বের সেকেন্ড ফর্ম, এটার ভার্বের থার্ড ফর্ম এক, সো V2 আর V3 একই এটার, সো আমরা এন্টারটাই বসাবো, এন্টার্ড the room. তারপরে একটা কমা চিহ্ন আছে, এই যে কমা চিহ্নটা, এই কমা চিহ্নর পরিবর্তে আমরা কি বসাচ্ছি, দেন, THN দেন, দিয়ে বাকি যা আছে the boys stood up.
ক্লিয়ার? আরও একবার বলি, অ্যাজ সুন অ্যাজের পরিবর্তে নো সুনার হ্যাড, তারপরে সাবজেক্টটা, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, কমার পরিবর্তে দেন দা, তারপরে যা থাকছে সবগুলোই পুরোটাই বসে যাবে। ওকে, তো এটা হচ্ছে আমাদের অ্যাজ সুন অ্যাজ দিয়ে। এবার আমরা একটু ভিন্ন ধরনের আরও Degree Change নিয়ে কিছু এক্সাম্পল তুলে ধরবো। এই ডিগ্রি চেঞ্জগুলোর সময় যদি ভালো করে লক্ষ্য করা যায় তাহলে দেখতে পাবে যে এখানে অ্যাডজেক্টিভ এবং সাবজেক্টের কোনো পরিবর্তন হয় না। এর আগে আমরা যে ইউজ করতাম গ্রেট থেকে গ্রেটার, বিগ থেকে বিগার, তারপরে স্মল থেকে স্মলার। সো এখানে কিন্তু সেরকম কোনো পরিবর্তন আসবে না। আর এর আগের যে ডিগ্রি চেঞ্জগুলো ছিল, সো পজিটিভ ডিগ্রির সময় যে শেষের দিকে যে সাবজেক্টটা থাকতো সেটা প্রথম দিকে চলে আসতো, আর কম্পারেটিভের সময় যে প্রথমে সাবজেক্টটা থাকতো সেটাই বসতো। কিন্তু এইরকম কোনো পরিবর্তন এখানে আসবে না। জাস্ট এখানে যে সাবজেক্টগুলো দিয়ে শুরু হয়েছে সেই সাবজেক্টগুলোই থাকবে, আর যে অ্যাডজেক্টিভগুলো রয়েছে সেই অ্যাডজেক্টিভগুলোই থাকবে, কোনো পরিবর্তন হবে না। ওকে, তো প্রথম এক্সাম্পলটা হচ্ছে যে the girl is as beautiful as you said. তো তার আগেই বলি যে পজিটিভে যদি অ্যাজ অ্যাজ থাকে এবং মিডিলে যদি একটা অ্যাডজেক্টিভ থাকে তাহলে কম্পারেটিভে চেঞ্জ করার সময় আমরা not less than, not less than এটা ইউজ করব, not less দ্যানটা ইউজ করব। সো ইউজটা এখন কিভাবে করব সেটা বেশি একটু ভালোভাবে জানা দরকার। তো প্রথমত বলেছি যে এখানে সাবজেক্টের কোনো পরিবর্তন হবে না। So the girl is, so as as যদি থাকে, এখানে আমরা পেয়েছি অ্যাজ বিউটিফুল অ্যাজ, এই যে অ্যাজ বিউটিফুল অ্যাজ পেয়েছি, তাহলে সেটা not less than করবো আমরা, not less তারপর অ্যাডজেক্টিভটা দিয়ে দেন শব্দটা ইউজ করব। তাহলে এটা হবে is not less beautiful than you said. তাহলে কথাটা হলো যে যদি পজিটিভে অ্যাজ অ্যাডজেক্টিভ অ্যাজ থাকে তাহলে সেটা কম্পারেটিভ ডিগ্রিতে রূপান্তর করার সময় আমরা not less তারপরে অ্যাডজেক্টিভ তারপরে দেন শব্দটা ইউজ করব। সো এখানে অ্যাজ বিউটিফুল অ্যাজ পেয়েছি, আর প্রথম সাবজেক্টটা যা আছে সেটাই থাকছে। সো এখানে not less দ্যানের ব্যবহার হবে, তাই not less এই যে তারপরে সেই অ্যাডজেক্টিভটা তারপরে দেন দিয়ে আমরা পুরোটা কমপ্লিট করেছি। ক্লিয়ার? নেক্সট এক্সাম্পলটা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে এই বিষয়টা আরও বেশি ভালোভাবে বুঝতে পারবে। So the boy is as short as you think. As পেয়েছি, অ্যাজ অ্যাজ দেখো, ওকে, তো এটা সাবজেক্টের কোনো পরিবর্তন হবে না। The boy is not less করো, not less than বসবে, কিন্তু এই জায়গাটাতে একটা ড্যাশ দেওয়া আছে, সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ is short, sorry এখানে শর্ট বানানটা মিস্টেক, SHORT short. তারপরে বলেছে দেন you think. ওকে, কি হলো? জাস্ট অ্যাজ অ্যাডজেক্টিভ অ্যাজ এইরকম ছিল, সো সাবজেক্টটা যেটা আছে সেটাই রয়েছে। অ্যাজ শর্ট অ্যাজ এইরকম থাকার জন্য আমরা not less than ব্যবহার করছি, not less than, তারপরে যা আছে সম্পূর্ণ একই থাকছে। সো আশা করি তোমরা বুঝতে পারছো। ওকে, এরপরে আমরা আরও একটা বিষয় নিয়ে কথা বলছি, সেটা হচ্ছে not as as যদি থাকে, মানে নট তারপরে অ্যাজ তারপরে অ্যাডজেক্টিভ তারপরে আবার অ্যাজ যদি থাকে, তাহলে সেটা কম্পারেটিভে করার সময় আমরা কিভাবে সেটাকে কনভার্ট করব। ওকে, এই এক্সাম্পল দুটোতে লক্ষ্য করলে দেখতে পাবে যে not as popular as, so এই যে এখানকার যে রুলসটা রয়েছে যে not as adjective as এইরকম যদি থাকে তাহলে সেটা লেস দেন, লেস তারপরে অ্যাডজেক্টিভ তারপরে দেন ইউজ করব। তো এখানে কোনো সাবজেক্টের পরিবর্তন আসবে না। So the leader is less, তারপরে হবে popular, less popular than you said. Just not as adjective as যদি থাকে positive ডিগ্রিতে তাহলে সেটা লেস অ্যাডজেক্টিভ দেন দিয়ে আমরা সেটাকে comparative ডিগ্রিতে রূপান্তর করব। ওকে, নেক্সট এক্সাম্পল দেখো, the weather is not as hot as, এই যে পেয়েছি নট পেয়েছি, আবার অ্যাজ আবার অ্যাজ, এই যে মিডিলে অ্যাডজেক্টিভ I expected. So এখানেও আমাদের সেম একই রকম রুলস প্রয়োগ হবে। The weather is less hot than I expected. Okay, so just less hot than এইভাবে আমরা ইউজ করছি। ক্লিয়ার? সাবজেক্টটা একই থাকছে। তাহলে আজকে আমরা কথা বললাম যে অ্যাজ যদি থাকে তাহলে not less than দিয়ে ইউজ করছি, are not as adjective as যদি থাকে তাহলে সেটা লেস অ্যাডজেক্টিভ দ্যান দিয়ে ইউজ করব। ওকে, তো আশা করি বুঝতে পেরেছো কিভাবে ডিগ্রি চেঞ্জগুলো করা হচ্ছে। তো যদি ভিডিওটা ভালোভাবে দেখে থাকো তাহলে অবশ্যই বুঝতে পারবে। আর আমাদের ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটাতে ক্লিক করে আমাদের সাথেই থাকো। আজকে এখানে শেষ করছি, পরবর্তীতে আবার দেখা হবে অন্য একটা নতুন ভিডিও নিয়ে। Have a nice day.